রেকর্ড গড়ে আবারও টানা দ্বিতীয়বার বিপিএল এর ট্রফি লঞ্চে তুলল বরিশাল ফরচুন। ফ্র্যাঞ্চাইজির অন্যতম ফেভারিট চিটাগং কিংসকে 3 উইকেটে হারিয়ে যোগ্যতর দল হিসেবে চ্যাম্পিয়ন হল তারায় ভরা বরিশাল। মাঠের পারফরম্যান্সে ক্যাপ্টেন তামিম ইকবাল, রিশাদ হোসেনরা যেমন প্রশংসায় ভাসছেন, তেমনি ফরচুন বরিশালকে চ্যাম্পিয়ন করার অনেক অবদান আছে ফ্র্যাঞ্চাইজিটির মালিক মিজানুর রহমানের। দলের কাঠামো ঠিক রাখা, স্টাফদের পেমেন্ট সঠিক সময় পে করা সহ অনেক দক্ষতা দেখিয়েছেন ফরচুন গ্রুপের এই চেয়ারম্যান। বরিশালের প্রভাবশালী ব্যবসায়ী সংগ্রামী জীবনের গল্পটাও বেশ অনুপ্রেরণামূলক। বরিশালের প্রত্যন্ত অঞ্চল থেকে তিনি উঠে এসেছেন। তিনি যখন গ্রামে স্কুলে যেতেন তখন কোনোদিন জুতা পায়ে যেতে পারেননি, জুতা হাতে নিয়ে যেতে হয়েছে। তিনি অতটা ভালো ছাত্রও ছিলেন না যে একেবারে পাশ করে যাবেন। আবার আলাদা করে শিক্ষক রাখার সামর্থ্য তার বাবার ছিল না। আর গ্রামে তখন বিদ্যুৎ ছিল না, কুপি বা হারিকেন জ্বালিয়ে পড়াশোনা করতে হতো তাদের। মিজানুর রহমান অনেক ছোটবেলা থেকেই ইম্পোর্ট ব্যবসা শুরু করেন। সেটা ছিল 1996 সাল। তখন অনলাইন এত শক্ত ছিল না। চিটাগাং শহরে দুটো শপ ছিল, সেখানে গিয়ে অনলাইনে অর্ডার করতেন তিনি। তখন চাকরির পাশাপাশি ডোর লক এবং অ্যাক্সেসরিজ ইম্পোর্ট করেন মিজানুর রহমান। পাশাপাশি ছোট ব্যবসায় ঢুকে যান। সেই সময় তিনি চাকরি করতেন জুতা ফ্যাক্টরিতে। তখন টার্কিং ডাইসের ভালো চাহিদা ছিল, যেটা নিয়ে আসা হতো ইটালি থেকে। তখন তিনি কাটিং ডাইং ফ্যাক্টরি শুরু করেন। এভাবে 4 বছর চলার পর 2004 সালে শুরু করেন এমব্রয়ডারি ব্যবসা। এই ব্যবসা তখন ভালো চলত। 2 বছর পর 2006 সালে চিটাগাংয়ে কার্টন এবং বক্স ব্যবসা শুরু করেন। এরপর 2008 সালে চাকরি ছেড়ে দিয়ে কোরিয়ান একটি সংস্থার সঙ্গে জুতার কারখানা দেন। সেটি ছিল চিটাগাং ইপিজেডে। তবে সেটি বেশি দিন স্থায়ী হয়নি, কিন্তু তার হাতে প্রচুর অর্ডার ছিল। সেগুলো অন্য একটি প্রতিষ্ঠানকে দিয়ে তিনি বরিশালে চলে আসেন। 2010 সালে 14 মার্চ মিজানুর রহমান বিসিকে জমি নিয়ে ফ্যাক্টরি শুরু করেন। জনবল ছিল মাত্র 472 জন। সেই কারখানা জুতা এখন রপ্তানি হচ্ছে ইউরোপ, আমেরিকা সহ বিভিন্ন দেশে। তাদের বার্ষিক লেনদেনের পরিমাণ 800 কোটি টাকার বেশি। এশিয়ার সেরা 200 প্রতিষ্ঠানের তালিকায় জায়গা করে নিয়েছে ফরচুন শুজ নামের এই পাদুকা কোম্পানি। প্রতিষ্ঠানটির কৃতিত্বের গল্প উঠে এসেছে যুক্তরাষ্ট্রের ব্যবসা বাণিজ্য বিষয়ক সাময়িকী ফোর্বসে। বরিশালে প্রতিষ্ঠিত এই কোম্পানি ঐকান্তিক প্রচেষ্টা, দৃঢ় মনোবল আর সততায় ভর করে বিশ্বে মাথা তুলে দাঁড়িয়েছে। সম্পূর্ণ রপ্তানিমুখী প্রতিষ্ঠানটি বর্তমানে Spain, Germany, Bharat, Italy, Poland, যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো তাদের উৎপাদিত পণ্য রপ্তানি করছে। অনুন্নত যোগাযোগ ব্যবস্থা আর দক্ষ শ্রমিকের অভাব থাকলেও ধীরে ধীরে এগিয়ে চলা প্রতিষ্ঠানটির উৎপাদিত পণ্য পশ্চিমা দেশগুলোয় বেশ জনপ্রিয় হয়ে ওঠে। এর ধারাবাহিকতায় সম্পূর্ণ রপ্তানি নির্ভর এই প্রতিষ্ঠান 2015 সালের 14 জানুয়ারি পাবলিক লিমিটেড কোম্পানিতে রূপান্তরিত হয়। বর্তমানে প্রতিষ্ঠানটিতে 14,000 জনবল কাজ করছে। ফরচুন কোম্পানির চেয়ারম্যান মিজানুর রহমান 2008 সালে দেশের শ্রেষ্ঠ তরুণ শিল্পোদ্যোক্তা হিসেবে পুরস্কার পেয়েছেন। 2020 সালে যুক্তরাষ্ট্রের বিজনেস ম্যাগাজিন ফোর্বসের Asia's 200 best under a billion প্রতিষ্ঠানের তালিকায় দেশের শীর্ষ 3 প্রতিষ্ঠানের মধ্যে বরিশালের ফরচুন শুজের নাম উঠে আসে। এছাড়া 2021 সালে বঙ্গবন্ধু শিল্প পুরস্কারে প্রথম স্থান অর্জন করেছে Fortune Group of Company Limited. Mizanur Rahman একজন কোর ব্যবসায়ী হলেও তিনি সমানভাবে খেলাপ্রেমী, যার প্রেক্ষিতে তিনি 2021 সালে বিপিএল দল কিনেন। তার সুদক্ষ নেতৃত্ব ও ব্যবস্থাপনায় গত আসরেও ফরচুন বরিশাল চ্যাম্পিয়ন হয়। বিপিএলে এসে বেশ সুনাম ধরে রেখেছেন মিজানুর রহমান। বিপিএল এর কতিপয় দলগুলোর মালিকের বিরুদ্ধে পাওনা টাকা আটকে রাখার অভিযোগ উঠলেও এই দিকটায় বেশ পরিচ্ছন্ন মিজানুর রহমান। তিনি নিজের ক্লিন ইমেজ ধরে রেখেছেন। আসরের শুরুতে বিসিবির মানি গ্যারান্টি 3 কোটি টাকা জমা দেওয়ার পাশাপাশি সকল ক্রিকেটার ও স্টাফদের পাওনা পরিশোধ করে প্রশংসায় ভেসেছেন তিনি। ফরচুন বরিশালকে আইপিএল এর মুম্বাই ইন্ডিয়ান্স, চেন্নাই সুপার কিংসদের মতো দল বানানোর স্বপ্ন দেখেন মিজানুর রহমান। সেজন্য মিজানুর রহমানের উদ্যোগে নিজস্ব একাডেমির জন্য জমি কিনেছে ফরচুন বরিশাল। আইপিএল এর দলগুলোর মতো আগামী দিনে ফরচুন বরিশালের খেলোয়াড়রা নিজস্ব মাঠে খেলতে পারবেন, একই সাথে নতুন নতুন খেলোয়াড় তৈরি হতে পারবে। এই পরিকল্পনা নিয়েই এগিয়ে যাচ্ছেন মিজানুর রহমান।